আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের আরেকটি আচার নিয়ে আসলাম, আমের আচার। টক ঝাল মিষ্টি আমের আচার, সেই স্বাদের, জিভে জল এসে যায় আচার দেখলে। ওফ, এই আচারটা বানালে নিমিষেই আপনি ফ্রিজিং করতেই পারবেন না, রেখে দিতেই পারবেন না, এক নিমিষেই শেষ হয়ে যাবে। আমি কিভাবে বানাই রেসিপিটা একটু আপনারা দেখে নেন। এই যে এখন আমি আম আমার হাজব্যান্ড কিনে এনেছিল বাজার থেকে, যেহেতু আমরা বাসায় থাকি। আমগুলো আমি আগে সুন্দর করে আমের ডাঁটাটা ফেলে দিয়ে সুন্দর করে আগে পরিষ্কার করে ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আমটাকে আমি তারপরে একে একে কেটে নেব। এই আচার খিচুড়ির সাথে বা আপনার এমনি খেতেও এত ভালো লাগে তার বলার না, মানে কি বলবো, খুবই মজা, খুবই মজা। এই যে আমি আমটা কেটে নিচ্ছি সুন্দর করে, দেখুন আমটা ভিতরে হালকা হালকা একটু লাল হয়ে গেছে, তারপর সমস্যা নাই, এই আচারটা করা যাবে। এই দেখুন আমি সুন্দর করে বেছে নিচ্ছি কোনটা নিব, নিয়ে আমি এই যে কেটে নিচ্ছি। আম অনেক আমি নিয়ে আসছি, আমি দুই ধরনের আচার বানাবো, আমি আপনাদের সাথে এই আচারটা শেয়ার করছি। আমি আমটার আচার বানানোর জন্য চোচাটা আমি সহ নিয়ে নিব। চোচা সহ এই আচারটা খেতে খুবই ভালো লাগে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে। আপনারা না খেলে বুঝবেনই না যে কতটা আম মজার এই আচারটি। আমি আমগুলাই যে কেটে নিচ্ছি সুন্দর করে। আসলে আমের সিজন, আম আচার বানাবো না এটা কি হয় বলেন? আর কত রকমের আচার আছে, আচার তো অবশ্যই লাগবে। আমি এখন আমগুলা কাটার পরে সামান্য হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। হলুদটা মেখে রাখলে ভালো হয় আমটা। আমি মেখে এখন রেখে দেবো আধা ঘন্টার জন্য ঢেকে। আমি এই আর রেখে দিয়ে তারপরে আমি শুরু করব অন্যান্য জিনিস প্রসেসিং করা। দেখুন আমি এখন কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, তারপরে আমি পাঁচফোড়ন ভেজে নিব। আমি রাঁধুনি পাঁচফোড়ন কিনে এনেছি, রাঁধুনি পাঁচফোড়ন আমি ব্যবহার করব। আমার শুকনো মরিচটা দেখুন সুন্দর করে এই যে আমার ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এই যে রাঁধুনি পাঁচফোড়ন ব্যবহার করব। রাঁধুনি পাঁচফোড়নগুলোও আমি সুন্দর করে হালকা ভেজে নেব। ভেজে আমি এটা ঢেলে রেখে দেব। তারপরে আমি কিছু সরিষাও ভেজে নেব। কিছু সরিষাও আমি ভেজে আলাদা রেখে দেবো। এটা আমি একটা সুন্দর করে এটাও আমি ভেজে রেখে দেব। এখন চলে আসব আমি পরবর্তী প্রসেসিংয়ে। এই যে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। মেন আচারের স্বাদই হলো সরিষার তেল। সরিষার তেল যত দিবেন তত টেস্ট হবে। আমি এখানে তিনটি তেজপাতা দিয়ে দিলাম এই তেলের পরে। আমি আর আস্ত কিছু শুকনো মরিচ আমি দিয়ে দিলাম তেলের পরে। এটা হালকা মরিচটা ভাজা হয়ে আসলে তখন আমি তেলের পরে আমগুলা দিয়ে দিব। আমগুলা দিয়ে আমি অনেকক্ষণ আমটা ভেজে নেব সুন্দর করে। আমগুলা সুন্দর করে ভেজে নিতে হবে এই তেলে। এই ভাজার জন্যই আসলে আচারটা বেশি টেস্ট হয় সরিষার তেলে। তারপরে আমি এর ভিতরে কিছু দিয়ে দিলাম রসুন, আস্ত রসুন। এই রসুনগুলা খেতে আমার খুবই ভালো লাগে। আমের আচারের সেই রসুনগুলা খিচুড়ির সাথে চটকে নিয়ে খেতে আমার খুবই মজা লাগে, এই জন্য আমি এই রসুনটা ব্যবহার করি। আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, কিন্তু রসুন দিলে আলাদা একটা ফ্লেভারও আসে। এখন আমি এই যে সব ভাজা সরিষা ভাজাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটা আমি সুন্দর করে ই করে নেব, ছেঁচে নেব আর কি। ছোট এটা আমার একটা হেমনদস্তির মতো, আমি এটা ছেঁচনা, এটা দিয়ে ছেঁচে নেব আমি সরিষাটা। তারপরে একে একে আমি এর ভিতরে শুকনো মরিচগুলাও দিয়ে দিব, আবার পাঁচফোড়নগুলাও দিয়ে দিব। দিয়ে আমি এটা আধা ভাঙা করে হলো ভেঙে নেব, এগুলো প্রত্যেকটা ছেঁচে নিব আর কি, গুঁড়া করে নিব। ব্যাস আমার এই যে আমি এখন দিয়ে দিলাম পাঁচফোড়নটা, দিয়ে এটাও আমি গুঁড়া করে নিচ্ছি। ব্যাস আমার গুঁড়া করা হয়ে গেছে। আমি এখন একটা সাইডে রেখে দেব এই পর্যায়ে। রেখে দিয়ে আমি চলে আসলাম আবার চুলায়। দেখুন আমার এটা ভাজাও আম প্রায় হওয়ার মধ্যে, আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে নেব। দেখুন কি সুন্দর করে আমটা এখানে কিন্তু তেলেই সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি এই ইতে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গিয়েছিল, এজন্য আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আমি এখানে বেশি চিনি ব্যবহার করব না, যেহেতু আমার আমের টকটক ভাবটা আচারে থাকবে, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। এই চিনির পানিতেই একবারে এটা সুন্দর হয়ে আসবে। এই দেখুন প্রায় হয়ে আসছে সুন্দর। এই পর্যায়ে সব পানিটা যখন শুকিয়ে আসছে আমি মশলাটা দিয়ে দিব। আমি যে মশলাটা করে রেখেছিলাম আমি অল্প অল্প করে দুইবার করে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি এখন এটা নেড়ে চেড়ে সুন্দর করে কিছুক্ষণ এটা চুলার পর অনবরত নাড়তেই থাকতে হবে যেন লেগে না যায়।
দেখুন মশলাটা দেওয়ার পরে আচারের কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে কালারটা। খেতে যা স্বাদ হবে, অনেক মজা হবে। যদি আমার আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একবার বাসায় ট্রাই করবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। দেখুন লাস্ট পর্যায়ে আমার শেষের পথে হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো ইনশাআল্লাহ। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিই মাঝখানে কতটা নরম হয়েছে। আর এটা চামড়াটা আমের মানে খোসাটা খেতেও খুবই মজা।